ব্রহ্মচারীর তিরোধান দিবসকে সামনে রেখে স্মরণ করার জন্য সংস্থার মাধ্যমে আজকে এই এলাকা শ্রী শ্রী লোকনাথ বাবা সেবাশ্রম সংঘের দ্বারা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবির আমাদের মধ্যে উপস্থিত আছেন যিনি চেয়ারম্যান, বিশিষ্ট আইনজীবী আমাদের সঞ্জয় পাল, অ্যাডভোকেট সঞ্জয় পাল মহোদয়, আমাদের আগরতলা পৌর নিগমের আমার সাথী সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত মহোদয় সহ এই আশ্রমের সঙ্গে যারা যুক্ত আছেন প্রত্যেকেই আছেন। আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই এবং যারা আজকে রক্তদান অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তারা রক্তদানে অংশগ্রহণ করবেন এবং যারা স্বাস্থ্যকর্মীরা রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরে যারা সহযোগিতা করছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। তো এই রক্তদান মহাদান এটাকে সামনে রেখে আমরা বিভিন্ন পর্যায়ে সারা রাজ্যের সঙ্গে বিভিন্ন সমাজসেবী সংগঠন, ক্লাব, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিনিয়তই আমরা রক্তদান উৎসব করে এসেছি। তো এখানে চেয়ারম্যান সাহেব বলার চেষ্টা করেছেন যে যেহেতু রাজ্যে নির্বাচনের প্রাককালে এবং নির্বাচন পরবর্তী সময় এই ধরনের রক্তদান শিবির বা রক্ত উৎসব রাজ্যে কমই হয়, সেই কারণে আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের সরকার অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে। তো কাজেই সেই কারণে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সহ সারা রাজ্যবাসীর কাছে, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে, ব্যক্তির কাছে আবেদন রেখেছেন রক্তদানে এগিয়ে আসার জন্য। তো আমি বলবো যে রক্তদান দিবসকে সামনে রেখে ওনারা প্রতি বছরই রক্তদান উৎসব করেন এই লোকনাথ সেবাশ্রম সংঘ কমিটি যারা। তো রক্তের যে যোগান এবং চাহিদার মধ্যে কিন্তু ভারসাম্য রক্ষা করে এই রক্তদান শিবির বা রক্তদান উৎসব। তো আমি বলবো তারা ধর্মীয় কাজ সঙ্গে সঙ্গে আমি এটা বলবো, যারা আছে রক্ত দেবেন তারা জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন। রক্তের কোনো বিকল্প নাই। রক্তের বিকল্প হচ্ছে যারা রক্ত দিচ্ছেন এবং তাদের মানসিকতা, তাদের মানবিকতা, তাদের আন্তরিকতা এবং তাদের চিন্তা ভাবনা। তো আমি আবারও আজকের এই কমিটিকে, লোকনাথ বাবা সেবাশ্রম সংঘের কমিটিকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে এই মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আমার আশা থাকবে মাননীয় মুখ্যমন্ত্রীর আবেদন এবং যিনি চেয়ারম্যান আবেদন রেখেছেন সারা রাজ্যবাসীর কাছে, বিভিন্ন সামাজিক সংস্থার কাছে, ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে, তারা যাতে মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্য রক্তদানে এগিয়ে আসেন।